এক্স এর মান ফোর ফাইভ সিক্স, ওয়াই এর মান ফাইভ সিক্স। অথবা আমরা এটাও বলতে পারি এক্স এর এক্স এর সেটের সেট এটা, ওয়াই এর সেট এটা, জেড এর সেট এটা।
এটা
তারপর এবং function of a one plus a square plus a to the power four by a square.
X square
তাহলে ক P x নির্ণয় করি, তাহলে গুণ চিহ্ন আর ইয়ার মধ্যে যে কি হয় আমরা এটা একটু দিয়ে দিলে এক্স বোঝা যাবে, তাহলে পার্থক্য হয়ে যাবে ইয়ার সাথে।
P X and
হ্যাঁ, খ নাম্বার দেখাও যে X cap Y into Z, তারপরে সমান বা equal X into Z cap Y into Z.
dot আমি বড়।
আর গ নাম্বার প্রমাণ করো যে function of one by square সমান ফাংশন অফ স্কোয়ার। তাহলে ক নাম্বার সমাধান আমরা করলে প্রথমে লিখবো দেওয়া আছে সমান হচ্ছে এক্স এর উপাদান ফোর ফাইভ সিক্স, তাহলে পাওয়ার অফ এক্স এখানে কয়টা উপাদান হবে? প্রথমত আমরা ফাঁকা সেট মানে নাই সেট, তারপরে ফোর হ্যাঁ ফোর ফাইভ সিক্স ইয়া আলাদা আলাদা ফোর ফাইভ সিক্স, তারপরে দুইটা করে ফোর ফাইভ, তারপরে ফোর, তারপরে ফাইভ
না sir, four five four six ঠিক আছে, ফাইভ সিক্স হয়েছে।
ফোর ফাইভ, তারপরে না ওই যে সিক্স ফোর লাস্টে লিখছি এজন্য,
ও।
বুঝছো? আমরা লাস্টে লিখছি কি কেন লাস্টে লিখলাম একটা যুক্তি আছে। আমরা যখন দেখো আমরা এসি না লিখে কেন সি এ লিখি, আমরা সার্কেল অনুসারে দেখো এই যে কেন লিখে বা কেন আমরা সিক্স ফোর লিখলাম, এই যে এর পরে কি বি, বি এর পরে সি, এর পরে এ বি, হ্যাঁ এখান থেকে আসছে এ বি, এখানে আসবে বি সি, এখানে কি আসবে সি আসবে না, তার মানে কি এ সি না এসে সি আসছে, মানে সি এ বলাটা ভালো, তেমনি সিক্স ফোর বলাটা ভালো। এই আলাদা আলাদা মানগুলো বের করে নিব। তাহলে প্রথমে এক্স ক্যাপ ওয়াই, তাহলে এক্স এর মান ফোর ফাইভ সিক্স, তারপরে ওয়াই এর মান, ওয়াই এর মান কত five six seven, five six seven, তাহলে কত হয় শুধু কমন ফাইভ সিক্স। তারপরে আমরা বের করব আরেকটি X into Z, X into Z, তাহলে এক্স এর মান ফোর ফাইভ সিক্স, জেড এর মান এ বি। তাহলে এখানে কি হবে? এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব, তাই না? তাহলে ফোর এর সাথে এ, তারপরে ফোর ফোর বি, তারপরে ফাইভ এ, হ্যাঁ, তারপরে ফাইভ বি, তারপরে সিক্স এ, তারপরে সিক্স বি। আমরা এটা পেলাম। তারপরে বের করবো Y into Z, Y into Z, Y এর মান ফাইভ সিক্স সেভেন, এটা অনেক বড় হবে তাই না? না, জেড তো ছোটই আছে, এ বি। তাহলে আমরা কি কি পাবো? ইয়া five A five B, মানে প্রত্যেকটার সাথে বি আসবে।
Five A, five B,
তারপর সিক্স এ, তারপরে সিক্স বি, তারপরে seven এ, তারপরে সেভেন B.
seven A, B.
তাহলে আমরা শেষ। ক্যাপ ওয়াই তারপরে ইন্টু জেড। তাহলে এক্স ক্যাপ ওয়াই এর মান কত পাইছি আমরা?
আস্তে আস্তে সরে কমপ্লিট।
ফাইভ সিক্স, তাই না? X cap S X intersection Y এর মান পাইছি আমরা ফাইভ Six, আর ইন্টু জেড এর মান কত?
Five six.
এ
A B.
B
A B. তাহলে কত হবে?
Five A,
five A,
five A B
five B,
তারপরে
five B
Five B, six
five B,
six A,
A,
তারপরে six A,
six
six
six B,
B.
B
six B. তারপরে আমরা রাইট হ্যান্ড সাইড এখন বের করব।
Yes.
Right hand side যদি সমান হয় তাহলে right hand সাইডে X
X into X
X into Z
into
X into Z, তারপরে
intersection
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 Y
Y into Z.
intersection Z
Y into Z.
Y into Z Z.
Y into Z. তাহলে তাহলে আমরা এই মানগুলো তো পাইছি।
Yes sir.
G sir, আমরা
তাইলে প্রথমটার মান কি কি বলো?
স্যার এগুলো
Sir, একবার ডাইরেক্ট করে
Direct.
বসায় না স্যার, ডাইরেক্ট
স্যার, ডাইরেক্ট হইলাম ছোট করে লাল।
আচ্ছা, ফোর এ বসাতে হবে, হ্যাঁ ফাইভ বি,
খিটাতে করে লাগ।
Six A,
Intersection
তারপরে six A, six A six
Six A six B six B
six B,
B, তারপরে ইয়া ইন্টারসেকশন
in intersection
intersection বলো, তারপরে একটা Y into Z
five A,
five A
five A five B, তারপরে six A
five B, six A,
six B
six B,
seven.
হ্যাঁ তারপরে seven A seven B,
seven A A seven B B
এবার আমাদের ইন্টারজেকশন মানে
জানালো দেখো কমন আনা।
Common.
কমন, শুধু কমন।
G.
G.
তাহলে শুধু কমন কি কি আসে?
Five A
Five A,
Five A,
five B
five B, six
five B,
six A
A,
তারপরে সিক্স এ,
six B.
six B.
Six B. হ্যাঁ, শেষ।
এই বিয়ে নয়
তাহলে লেফট হ্যান্ড সাইড সমান আমরা লিখতে পারি এই যে এটা সমান হয়েছে এটা, তাহলে লেফট হ্যান্ড, অতএব left hand side right hand side
Right hand side. Shown.
দেখানো হলো, সেজন্য Should
Show.
Show.
দেখানো হলো। এখানে আমরা কি লিখবো? দেওয়া আছে,
G. Six.
দেওয়া আছে
Function A
function of এ সমান one plus
A square.
A square plus a to the power four
a square plus a to the power four by
A square.
by a square.
a square.
নিচে স্কোয়ার।
তাহলে আমাদের এখানে one by square, function of one by square লিখতে হবে।
G.
G.
Function মানে যেখানে এ আছে সেখানে ওয়ান বাই স্কোয়ার লিখবো,
জি।
G.
G sir.
One by square, তার উপর আবার স্কোয়ার আছে, এখানে one by square
করে দিতে
a to the power four, তারপর ওয়ান বাই স্কোয়ার, তারপর আমরা লসাগু করব, প্লাস ওয়ান বাই কি হবে a to the power four, আর এখানে one by a one by a to the power
A to the power four plus power eight.
Eight, power eight হবে।
eight, a to the power eight, আর নিচে হবে one by a to a to
G sir. A to the power
A to the power four.
the power four.
four.
তাহলে উপরে আমরা লসাগু নিব,
জি,
জি।
অথবা এখান থেকে আমরা একটু এদিকে নিয়ে নিই, হ্যাঁ তাহলে
উপরেরটা উপরে রাখবো, তারপর
জি।
সহজ হবে।
A to the power four plus
sir
লসাগু করব, এই যে ওয়ান সবচেয়ে বড়টা a to the power eight,
হ্যাঁ। Four eight.
eight. G.
তারপরে a to the power eight okay a to the power eight, তারপরে হবে a to the power eight দিয়ে ভাগ করলে ফোর, তাহলে a to the power four,
Eight.
Four.
তারপরে ওয়ান ওয়ান, মানে এটাকে মানে এ টু the পাওয়ার এইটকে a to the power eight দিয়ে ভাগ করলে ওয়ান হয়,
জি। জি।
G.
সেজন্য আমরা ওয়ান লিখলাম। তারপর নিচে one by a to the power four.
G sir.
Four.
এখন আমরা উপরের ভগ্নাংশটি সাজিয়ে লিখব, হ্যাঁ
কত বাজে?
G sir.
অর্থাৎ ওয়ান আগে লিখব, তারপরে a to the power four, তারপরে a to the power eight, তারপরে গুণ চিহ্ন দিয়ে নিচের ভগ্নাংশটা উল্টে যাবে,
সাতটা পাঁচ বাজে।
হুম।
জি।
A to the power four উপরে ওয়ান নিচে।
হুম।
তাহলে আমরা এই যে এটা এটা কাটাকাটি করলে a to the power four থাকে নিচে, উপরে one by a to the power four
জি।
Four.
plus one, তাহলে one plus a to the power four plus a to the power eight, চার দুগুণ আট, আর এখানে a to the power four, function of a square.
Four eight four.
হ্যাঁ তাহলে ফাংশন অফ এ স্কোয়ার এটা ওই যে এই মানটা আর এই যে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সমান হয়েছে, তাই না?
জি।
জি।
G sir.
তাইলে অতএব function of one by a square সমান
সুতরাং by square সমান
সমান এক।
function of A Square.
function A square.
তাহলে এটা কি বলছে প্রমাণ করতে,
প্রমাণিত।
প্রমাণিত।
প্রুভড হবে, তাই না?
G
জি স্যার।
জি স্যার।
sir.
Proved.